নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে এ টু জেড চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড দেবো সব ভিডিওগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন। তো গাইস, যেরকম প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি এবং আপলোড করে থাকি, তো সেরকমই দেখতে পাচ্ছেন আমাদের ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে আপনারা যেসব মেশিনগুলো তৈরি হচ্ছে সেসব মেশিনগুলো আপনাদের সামনে সব কিছু এ টু জেড তুলে ধরবো। আর আজকে আমাদের যে যে মেশিনগুলি কাজে লাগানো হয়েছে এবং ধরা হয়েছে, স্টার্টিং করা হয়েছে, তো সেসব মেশিনগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের যেসব মেশিনে ওয়েল্ডিং করা হয় একদম মিগ মিগ দিয়ে তৈরি করা হয়, একদম প্রতিটি ওয়েল্ডিং ওয়েল্ডিং ছাড়ার কোনো উপায়ই নেই যে ওয়েল্ডিং ছেড়ে যাবে না ফুটো হয়ে যাবে, তো কিচ্ছুই হবে না। তো গাইস দেখতে পাচ্ছেন যে ষোলো ফুটের রিং রোস্টারটা আমরা আরম্ভ করেছি। তো আপনাদের সামনে এই যে দেখতেই পাচ্ছেন, আর দেখছেন কিভাবে আমাদের মুড়ি মেশিনটি তৈরি করা হচ্ছে। একদম সাড়ে ষোলো ফুটের রিং রোস্টার, পুরা হেভি কোয়ালিটিওয়ালা মেশিন। তো দেখতে পাচ্ছেন আরেকটি আমাদের হয়েছে সাড়ে দশ ফুটের রিং রোস্টার তৈরি হয়ে গেছে এ টু জেড। এটা ট্রায়াল দেওয়া হবে এবং তারপর আমাদের সাজানো সাজিয়ে রাখা হবে। তো গাইস এটা বুকিং আছে মেশিনটি, মেশিনটি এখনও কাস্টমার আসেনি, কাস্টমার আসবে এবং তাকে ডেলিভারি দেওয়া হবে এবং তার সামনে ট্রায়াল করিয়ে দেওয়া হবে। তো গাইস আরও যেসব মেশিন আমাদের তৈরি করা হয়েছে আড়াইশো কেজির, দুশো কেজির, তিনশো কেজির এ টু জেড ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আমাদের কারখানার যেসব মেশিন এগুলো স্টক হয়ে গেছে, স্টক আছে এবং বুকিং রয়েছে। আরও কি আরেকটি আরও দুটি মেশিন যাবে ট্রান্সপোর্টের মাধ্যমে, সেফ এক্সপ্রেস ট্রান্সপোর্টে, কাস্টমার আসেনি, মহারাষ্ট্র যাবে। তো এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন সামনে মেশিনটি, এই মেশিনটি আজকে ডেলিভারি হবে এবং পার্টি এখানে ট্রায়াল হবে এবং কাস্টমারের বাড়িতে গিয়ে ভাটি তৈরি করে একদম এ টু জেড তৈরি করে মুড়ি ভেজে তারপরেই সাকসেস হবে। তো গাইস দেখতে পাচ্ছেন যে বক্স মেশিনটি আপনারা বুকিং করতে পারেন, এই মেশিনটি এখনও পর্যন্ত বুকিং হয়নি, তো আপনারা বুকিং করতে পারেন, অনলাইনে করতে পারেন এবং আমার ফ্যাক্টরি এসে আপনারা বুকিং করতে পারেন এবং নিয়েও যেতে পারেন সাথে সাথে। তো গাইস অনেক মেশিন কালার করতে বাকি আছে, কারণ ওয়েদার খারাপ আছে তাই কালার করা হবে নি আজকে। তো চলুন দেখা যাক যেসব মেশিনগুলি আমাদের তৈরি হয়েছে সেই মেশিনগুলি আমাদের থাকে লাগানো হবে। আর গাইস মুড়ি মেশিনের জন্য একদম কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন আরেকটা মেশিন, এই মেশিনটি আমাদের তৈরি হয়ে গেছে এবং একদম অল কমপ্লিট হয়ে গেছে। মেশিনটি চলে যাবে সেফ এক্সপ্রেস ট্রান্সপোর্টে।
মহারাষ্ট্র যাবে। এই মেশিনটি ক্যাপাসিটি আছে দুশো থেকে তিনশো কেজির এক ঘন্টায় ক্যাপাসিটিওয়ালা মেশিন। আর আপনারা যেসব ভিডিও দেখছেন এবং মুড়ি মেশিনের জন্য অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তাহলে ফটাফট কল লাগাবেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, এস এম এস করতে পারেন, কমেন্ট করতে পারেন। তো গাইস দেখতে পাচ্ছেন যে সকল মেশিনগুলো আমাদের একদম চকাচক করে রেডি করা আছে, একদম এ টু জেড রেডি করা আছে, শুধু মোটর লাগানোই শেষ। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটি লাগানো হচ্ছে। এই মেশিনটি লাগানোর পর গাড়ি আসবে, সেখানকে ডেলিভারি করে দেওয়া হবে সেফ এক্সপ্রেস ট্রান্সপোর্টে। তো গাইস আজ এই তকই, পরের ভিডিওতে আবার দেখা হবে।